নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। আমি অর্পিতা, আমার চ্যানেল Bangalir rannaghor-এ তোমাদের সবাইকে জানাই স্বাগতম। চলুন দেখে নেওয়া যাক আজ কি রান্না করছি। তো আজ করছি শুধুমাত্র ঝিঙে আর মাছ দিয়ে দারুণ এক রান্না। যারা দুর্গাপূজার আগে ডায়েট করতে চাইছেন তাদের জন্য তো একদম পারফেক্ট। তো ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পাশে থাকবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অন করে রাখবেন, তাহলে আমার নিত্য প্রয়োজনীয় সকল রান্না কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি। তো চলুন দেখে নেওয়া যাক আমি এই ঝিঙে রান্নাটি কিভাবে করছি। এখন তো পুজো, সকলেরই তো মনে একটাই প্রশ্ন যে সকলকে একটু রোগা হতে হবে। আমাদের মতো মানুষদের তো আরও বেশি মাথায় চিন্তা এটা নিয়ে। তো এদিকে আমি ঝিঙেটা ভাপাতে বসিয়ে দিয়েছি যেন কম তেল মশলায় করা যায় এর জন্যই। আর এদিকে মাছটা কিন্তু আমি কেটে নিচ্ছি, একদম লোকাল মাছ ছিল তো মাছটা আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু ছায়ের সাহায্যে দেখতে পাচ্ছ কেটে নিচ্ছি। তাছাড়া আমি মাছ কাটতে সেরকম পারি না, এই টুকটাক আর কি কাজ চালিয়ে দিতে পারি এর জন্যই। তো দেখো মাছটা আমি কেটে নিয়েছি, মাছটা খেতে দারুণ ছিল কিন্তু। তারপর মাছগুলো কেটে কেটে নিয়েছি। আর এইভাবে ছাইয়ের সাহায্যে কাটার পরে কিন্তু আমি নুন দিয়ে ভালো করে কচলে কচলে ধুয়ে নিই, এতে একদম ঝকঝকে হয়ে যায়। আমরা তো আর দোকানের মতো ওইভাবে কাটতে পারি না শুধুমাত্র ছাই ছাড়া, তাই আর কি আমি এইভাবেই কাটি। তারপর ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি, নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াতে বসিয়ে দিয়েছি তেল। তেলটা একদম ভালো করে গরম হওয়ার পরে কিন্তু দিতে হবে, না হলে এই যে আমার মতো আটকে যাবে। কখনো যদি তেলটা একটু কম গরম হয় মাছ দিয়ে দিই তাহলে কিন্তু উল্টোতে চায় না, একটু অসুবিধা হয়। তাই সবসময় আমি বলি যে একদম তেলটা ভালো করে গরম করে নেবে। তারপর দেখতেই পেয়েছো মাছগুলো আমি ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি লালচে করে। আর এদিকে মাছ ভাজার যে তেলটা ছিল সেই তেলের মধ্যে কিছু কিন্তু পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে দিলাম। পেঁয়াজটাকে নাড়তে নাড়তে একদম লালচে একটা কালার নিয়ে আসবো, যেন একটা দারুণ সুন্দর স্মেল বেরোয়। আর ওদিকে তো আমি ঝিঙেটা ভাপিয়ে নামিয়ে নিয়েছি, সামান্য ভাপিয়ে নিয়েছি। এতে করে কি হয়, ঝিঙেটা যখন দেবো পেঁয়াজে, না হলে কিন্তু জল উঠে যাবে অনেকটা, ভাজা ভাজাও হবে না। আর যদি ঝিঙেটা ভাপিয়ে নিই, দেখুন ভাপানোর কারণে কিন্তু জল উঠবে না, তো সুন্দর করে ভাজা হবে ঝিঙেটা। তারপর ঝিঙেটা দিয়ে দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিলাম হচ্ছে নুন আর হলুদ। রান্নাটি এইভাবে একদিন করে দেখবেন, আমি যেভাবে দেখাচ্ছি একদম ভাপিয়ে সব কিছু স্টেপ বাই স্টেপ করবেন, দেখবেন স্বাদ হতে বাধ্য। তারপর সামান্য দিয়ে দিলাম নুন আর দিয়ে দেবো একদম সামান্য হলুদ। খুব বেশি হলুদ দেওয়ার দরকার হয় না। এই রান্নাটা আমার একটু সবুজ সবুজ থাকলেই বেশি ভালো লাগে কিন্তু খেতে। সব তরকারি আমার লাল কালার আসলে ভালো লাগে না, এই ঝিঙের তরকারিটা আমার সবুজ সবুজ কালার হলেই বেশি সুন্দর লাগে দেখতে বা খেতেও বেশ ভালো লাগে। কিছুক্ষণ এভাবে নাড়তে নাড়তে হালকা জল তো উঠবেই ঝিঙে যখন, তো তাও তবুও কিন্তু ভাজা যায়, একটু ভাজা ভাজা কালার আসবে, তখন দিয়ে দেবো কিন্তু আমি এখানে মশলা।
আমি কিন্তু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করি, আপনারা চাইলে শুকনো লঙ্কাও করতে পারেন, কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে একদিন খেয়ে দেখবেন, কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু বেশি ভালো লাগে খেতে। আমি তাই সব সময় বলি যে কাঁচা লঙ্কা দিয়ে কখনো খেয়ে দেখবেন, দারুণ খেতে হয়। সে কালারটা একটু আর কি খারাপ হয়, খারাপ বলতে সবুজ সবুজ হয়। তো মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাতে কী ছিল সেটা বলি, মশলাতে দিয়েছি ধনে আর লঙ্কা আর সামান্য জিরে কয়েকটা, সব কিছু একসাথে বেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। আর সবসময় বাটা মশলা রান্নাটি করলে রান্নাটির স্বাদ সত্যিই একটা আলাদা মাত্রা পায়। তাই সবসময় তো আমি বাটা মশলাই ব্যবহার করি, গুঁড়ো মশলা ব্যবহার করি না বললেই চলে। এভাবে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মশলা থেকে তো একটা কাঁচা গন্ধ সেটা চলে যাবে, বোঝাই যাবে যে কাঁচা গন্ধটা চলে গেছে। তখনই দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। ঝিঙের তরকারি তাই খুব বেশি ঝোল দিইনি। আর হ্যাঁ, ডায়েট করব বলে কিন্তু আলু ব্যবহার করিনি, কারণ আলু খেলে নাকি মোটা হয়, আমি তো তাই জানি, জানি না সবার মুখে তো তাই শুনি। তারপর কিছুক্ষণ ঝোলটা ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলো একে একে সবগুলো। মাছগুলো আমি একটু আগে থেকেই দিই, অনেকে দেখি আমি একদম ঝোলটা ফুটে গিয়ে নামানোর আগ মুহূর্তে মাছগুলো দেয়। আমি কিন্তু একটু ব্যতিক্রম, আমি কিন্তু সবার প্রথমেই দিয়ে দিই, এতে তরকারিটা বেশি ভালো হয়। তারপর আর কি ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি।